আসসালামু আলাইকুম। আমরা সাগর পাড়ের উদ্দেশ্যে আসছি। আমাদের মেকানিক একটা টিম, দেখুন কেউ লুঙ্গি পরতেছে।
আরে এত কিছু বলা লাগবে না, এ ফকিরা সোদা
এই যে আমাদের রূপম বাবু, উনি লুঙ্গি পরতেছে। দেখেন আমরা মাছ ধরার উদ্দেশ্যে আসছি, আমরা জাল নিয়ে আসছি। এই যে দর্শক দেখুন জাল, এই যে জাল। এবার ওই যে আমাদের আলম পাটোয়ারি, আলম পাটোয়ারি, ওসমান পাটোয়ারি,
মাছ ধরা হবে এখান থেকে।
আমরা উদ্দেশ্য আমাদের সাগর পাড় থেকে আমরা মাছ ধরবো, বিশাল মাছ।
আরে না, এখান থেকে। এই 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 মাছ
না না,
এই দেখেন মাছ দেখেন,
দেখেন, মাছ দেখেন না, আরে মাছ মাছ এই মাছ দেখেন না, সামনে লই যাই।
এই যে মাছ, এই মাছ দেখেন, এই এই মাছগুলো আমরা ধরবো, ঠিক আছে? আপাতত এতটুকু আমরা আমরা এখন কিছু আহার করব, আহার আমাদের ক্ষুধার্তটা মিটাবো আর কি, ঠিক আছে? খানা বাইর করবো, আমরা খানা খাবো। দেখুন আমরা প্লেট নিয়ে এসেছি, তারপরে আপনার চামচ নিয়ে আসছি, তারপরে আমরা এই পানির বোতল আনছি, পরোটা আনছি এবং মুরগির মাংস আনছি। হুম, খেতে ভারী মজা।
যেতে পারি মজা।
এই যে মাংস দেখছেন, মাংসের বাটি। যদি কেউ খান আমাকে বলবেন, কমেন্ট করে জানাবেন।
একটা রাখি দিয়ে
হুম
এই এখন
দর্শক দেখুন আমরা খাওয়ার জন্য কি অবস্থা করতেছি, লাগে যেন আমরা এক সপ্তাহ খাই নাই,
পারাবারি
ভাই, এ ভাই বলক বন্ধ কর না, মানুষ আসবো ভাই, আর না মান সম্মান সব খাইবেন।
বুঝছেন, এক সপ্তাহ। দেখেন দেখেন,
আরে একটু পর কর না, আরে আরে একটু পর কর না, মানুষ কি বলবো অভিযোগ।
এই দেখেন দর্শক, এই যে শর্ট প্যান্ট পরে আসছে, দেখছেন?
ওই দিন আর রনি ভাই ও দায়িত্ব
এখন বন্ধ রাখেন না, একটু পর। আরে
আমরা সাগর পাড়ের বৃহত্তম একটা সাগরে আসছি।
উৎসব
এই সাগরটা আমার মনে হয় না যে আমরা বাংলাদেশের।
আরে মানজি
রনি ভাইয়ের এক হাজার টাকা,
আমাদের রূপম বাবু আসছে, ওই দেখেন তার
আগে ইয়ে না, মাংস না পরোটা ইয়ে সব পরোটা ইয়ে দিকে নিয়ে কেমন
এক হাজার এক হাজার রনি ভাই।
শরীর স্বাস্থ্য দেখছেন।
ওই তো ওই খাইল, আমরা ওই স্পটে।
দেন দাঁড়ান
খানার ভিতরে তো মেন ভিডিও নিয়ে আছে।
আরে না না না,
হ্যাঁ, খানার ভিতরে
এই দেখুন দর্শক, সেই খানা।
শরম মানুষ কি বলবো।
হ্যাঁ
হুম পরে
দর্শক, আমার একজন সহকর্মী উনি মানা করতেছে ভিডিও করতে, আপনারা অপেক্ষা করুন, আমরা আবার দ্রুত ফিরে আসব বিরতির পরে। দর্শক খানা দেখেন, খানা, আর কিছু দেখার দরকার নেই আপনাদের, শুধু খানা দেখেন, খানা দেখেন, খানার আইটেম দেখেন।
আরে আল্লাহ, এই লোক
আমরা এখানে একটা উৎসবে আসছি,
হালিয়া তো হনুকে তাই তাই।
পরোটা নিয়েছি, এখন আমরা মুরগি দিয়ে মেরবো।
পরোটা গরম আছে না? দশটা পরোটা খারাপ না।
আমি যদি ভিডিও করি ওরা খাই ফেলে।
ইয়েলো ওই প্লেটটি ঢুকে
একটু দুই ঢুকে লইলে
দর্শক, মুরগির নলা খাচ্ছি, ভিতরে ক্যালসিয়াম অভাব,
পুরা ফ্যাক্টরি আসবো,
খালি গুঁড়া হচ্ছে।
পুরা ফ্যাক্টরি আসবো।
মুরগির অয়েল খাচ্ছি, অয়েল। আমরা মেশিন অয়েল খাই না, আমরা মুরগির অয়েল খাচ্ছি।
ভিডিও চলেনি না? ঠিক আছে, ভিডিও এবার ঠিক আছে। গাইস সবাই সাবস্ক্রাইব আর ফলো করে দিবেন।
একটু পানি দেন তো আপনি।
হ্যাঁ গাইস, ঠ্যাঙ্গা ধরা দিবা গাইস, ঠ্যাঙ্গা।
ট্যাঙ্গা।
ঠেঙ্গা किसका को ठेंगा बोलता है?
গাট্টে সময় গাট্টে সময় ভিতরে শহরে।
আর মোবাইল আছে
দর্শক, আমরা এখন মুরগি দিয়া পরোটা খেয়েছি, এখন আমরা মাছ ধরার উদ্দেশ্যে যাব সাগর পাড়ে।
ভিডিও না করি
আপনারা দোয়া করবেন যেন আমরা বেশি বেশি মাছ ধরতে পারি, কারণ অনেকদিন আমরা মাছ খাই না, সাগরের মাছ অভাবের
খানা এটা।
কারণে। ধন্যবাদ সবাইকে।